নাহিদ ভাইয়ের মাইকটি আর্ট করার উদ্দেশ্যে চলে আসলাম কুমিল্লা ক্যান্টনমেন্ট কাবিলা বাজার সংলগ্ন সৈয়দপুর বাজার। তো সৈয়দপুর বাজারে এসে নাহিদ ভাইকে ফোন দিলাম। ফোন দেওয়ার পর নাহিদ ভাই বললো, ভাই রাস্তাটা পার হয়ে এইদিকে আসেন, আসলেই দেখবেন Nahid mic service and sound system. তখন নাহিদ ভাইয়ের কাছে গিয়ে দেখা হলো। দেখা হওয়ার পর নাহিদ ভাই আমার সাথে যে তিনজন আছে তিনজনেই এই ব্যবসাটা পরিচালনা করে। নাহিদ ভাই সাথে লোকটা, তারা দুইজন হাজা ব্যবসায়ীরা। তো দুজনে মিললেই ব্যবসাটা পরিচালনা করে। দুজন আমার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখতেছে, আমি তাদেরকেও ভিডিও করে নিলাম, ক্যামেরা বন্দি করে নিলাম। তো কাছের ভিতরের মধ্যে কুমিল্লার মধ্যে কাজ করলে আমরা চলে আসি কাজ করে দেওয়ার জন্য। তো নাহিদ মাইক একটি সুনামধন্য প্রতিষ্ঠান, Nahid mic and sound system. এই প্রতিষ্ঠানটি একটি পরিচিত মুখ, সবার মুখে মুখে নাহিদ মাইক। তাদের মাইক অনেক, প্রায় 300-র উপরে তাদের মাইক আছে। তো তারা আমার ভিডিও দেখে, এই নাহিদ ভাই তারপরে সাথের লোকটা দুজনই আমার ফেসবুক ফ্রেন্ড, তারা আমার ভিডিও দেখে। তো ভিডিও থেকে দেখে আমাকে ফোন দিয়ে মূলত তাদের কাছে নিয়ে আসলো। ভাই আপাতত কয়েকটা লিখে দিয়ে যান, সামনের বছর মাইকগুলো সবগুলো রং করে সবটি মাইক আপনাকে দিয়ে লেখাবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে ভাই। তো চলে আসলাম, এসে তাদের মাইকগুলো আর্ট করতেছি। তারা অনেক সময় দিল, সময় দেওয়ার।